বুধবার বিকেলে দুর্গাপুর বিজনের বিদ্যাপতি রোডে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব তাদের অষ্টম বর্ষের সরস্বতী পুজোর খুঁটি পুজো সারলেন মহা সমারোহের সঙ্গে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি, ক্লাব সভাপতি তথা সমাজসেবী বন্টি সিং, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত ও ধৃতি ব্যানার্জি জালান সহ ক্লাবের সদস্যরা। খুঁটি পুজো উপলক্ষে তৃণমূল নেতা উত্তম মুখার্জি বলেন, বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা সরস্বতী মায়ের কাছে এই প্রার্থনা করবে যাতে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে দিল্লির মসনদে আসীন হন।
বোধহয় আট বছরে পা দিল। এটা বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব, তারা সরস্বতী পুজো সরস্বতী মায়ের কাছে আগাম প্রার্থনা করবে যে ভারতবর্ষের মাটিতে যে পরিবর্তনে যে হাওয়া বইছে, সে হাওয়াতে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যাতে যাতে ওখানে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন, সেইটাই আমার মনে হয় সবারই সংকল্প থাকবে। সেই সংকল্পের মধ্য দিয়ে মধ্য দিয়ে সরস্বতী পুজো শুরু হওয়ার পরেই আপনার নির্বাচনের বৈতরণী তৈরি হবে।
এদিন পুরোহিতের বৈদিক মন্ত্রে কাঁসার ঘণ্টা ও মহিলাদের উলুধ্বনির মধ্য দিয়ে নারকেল ফাটিয়ে অতি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে খুঁটি পুজো সম্পন্ন করা হয়। খুঁটি পুজো সম্পন্ন করে ক্লাবের ও যত্ন পৃষ্ঠপোষক দীপঙ্কর লাহা বলেন, অষ্টম বর্ষে এবার বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের থিম কেদারনাথ মন্দিরের আদলে মণ্ডপ, সঙ্গে থাকছে সুদৃশ্য প্রতিমা, বাজেট আনুমানিক আট লক্ষ টাকা।
আগেই আমাদের দাদা বলে গেলেন, এবার আটতম বছরে পা দিল। হ্যাঁ, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এই পুজো এবারে ইয়ে আট লাখ টাকা বাজেটে নির্মিত হচ্ছে কেদারনাথ টেম্পল।
আহ, পুজো উপলক্ষে কি থাকছে অনুষ্ঠান?
পুজো উপলক্ষে প্রত্যেক বছরই আমাদের কিছু সামাজিক অনুষ্ঠানও থাকে, এবারও থাকবে।
কম্বল।
দুস্থদের কখনো কম্বল বিতরণ, কখনো ক্যাম্প, জামা কাপড় বিতরণ, বাচ্চাদের বই খাতা বিতরণ, বিভিন্ন রকম থাকে। এবারেও থাকবে কিছু না কিছু।
এই পুজোকে কেন্দ্র করে এলাকাবাসী ও ক্লাব সদস্যদের মধ্যে প্রবল উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়। আজ খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপ তৈরির কাজ শুরু হয়। পুজো উপলক্ষে পুজোর চার দিন ধরে অনুষ্ঠান হবে বিভিন্ন ধরনের সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও মাঠ জুড়ে থাকছে বিশাল মেলার আয়োজন। অতএব কেদারনাথ দেখতে হলে আপনাকে সরস্বতী পুজোয় আসতেই হবে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, cooler, smart T V, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের A C, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর সাত এক তিন শূন্য এক তিন। যোগাযোগ করতে কল করুন।